ভারতের গোলামি করবেন, পাকিস্তানের গোলামি করবেন, আমেরিকার গোলামি করবেন, বন্দুকের নাল যারা উঠায় তাদের গোলামি করবেন? এই জোরে বলেন, গোলামি করবেন? আজাদি না গোলামি? জোরে বলেন, আজাদি না গোলামি? আপোষ, আপোষ, ভারতের লগে আপোষ, আমেরিকার লগে আপোষ, দাদাদের লগে আপোষ। মুসলমানের জীবনে আপোষ নাই, ঠিক না? মুসলমানের জীবনে কি নাই? মুসলমানের জীবনে আপোষ নাই, আছে সংগ্রাম। সে আল্লাহ ছাড়া আর কারোর কাছে মাথা নত করে না। হাসিনার মতো যারা জমিন নাপাক করে ফেলে, নাস্তিকতা, মুরতাদ আর বহুত্ববাদের বীজ বপন করে যারা জমিন নাপাক করে, এই জমিন শুধু ভোটের সিল দিয়ে পবিত্র হয় না, রক্ত ঢালতে হয়, রক্ত ঢালতে হয়। মনে রাখবেন।
নারায়ে তাকবীর, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এমন কোন মোড় ছিল না যে মোড়ে মূর্তি বানায় নাই। আপনাদেরকে পবিত্র থাকতে দিবে না, ইবাদত শিখতে দিবে না, ধর্ম শিক্ষা শূন্য করে ফেলেছিল। আপনাদেরকে নাপাক বানাইবার জন্য তাওহীদ, রিসালাত, ইসলামের কোন বিধান সম্পর্কে যেন আপনাদের কোনো জ্ঞান না থাকে, আপনাদের সন্তানগুলা সব যেন ইমরানের সরকারের দাসত্বকে গ্রহণ করে, এই পরিকল্পনা করেছিল। তার মানে প্রজন্ম বলে দিতে চায়, আগামীতে দেশ থাকবে আজাদি, গোলামীর জিঞ্জির কেউ লাগাতে আসলে তার মাথায় পেশাব করা হবে, পেশাব করা হবে।
ইনকিলাব, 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 নারায়ে তাকবীর।
শেখ হাসিনা যে নাস্তিক মুরতাদদের শেল্টারে পরিচালিত ভারতের দাসত্বের রাজনীতি যেটা শুরু করেছিল বাংলাদেশে, এই রাজনীতির মূলোৎপাটন করতে হবে। এই দেশে কেউ যদি দেশ চালাতে চায়, রাজনীতি করতে চায়, কোরআন আর সুন্নাহকে সামনে নিয়ে চলতে হবে, অন্যথায় তারও রাজনীতি করার অধিকার নাই, অধিকার নাই।